অজন্তা, ellora. ইতিহাস বইতে পড়া অজন্তার গুহাচিত্র আর ইলোরার পাথর কাটা স্থাপত্যের কথা শুনে মনে বিস্ময় জেগেছিল। তারপর সত্যজিৎ রায়ের ফেলুদার কৈলাস কেলেঙ্কারি গল্প পড়ে মনে ভীষণভাবে দাগ কেটেছিল। তখন থেকেই ইচ্ছা ছিল কৈলাস মন্দির নিজে চোখে দেখার। ঐতিহাসিক শহর ঔরঙ্গাবাদ থেকে 30 কিমি দূরে অবস্থিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত ইলোরার 16 নম্বর গুহাই হল কৈলাস মন্দির। কৈলাস যে কি ব্যাপার সেটা বাইরে থেকে তেমন বুঝতে পারিনি। সামনের প্রকাণ্ড পাথরের গেট দিয়ে ভেতরে ঢুকতেই হঠাৎ যেন মাথাটা ঘুরে গেল। কল্পনা করতে চেষ্টা করলাম, 1300 বছর আগে হাতুড়ি আর ছেনি দিয়ে দাক্ষিণাত্যের এক দল কারিগর পাহাড়ের গা কেটে এই মন্দির পার করেছে, কিন্তু পারলাম না। এই মন্দির যেন এক আজব বিস্ময়, যে মন্দির সকলকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়, উত্তর নেই কারোর কাছে। আজকে জানাবো ইলোরার কৈলাস মন্দির কেন এত রহস্যময়, কি আছে এখানে, কেনই বা মনে করা হয় এই কৈলাস মন্দির সাধারণ কোনো মানুষ নয়, তৈরি করেছিল ভিন গ্রহের কোনো প্রাণী। কৈলাস মন্দিরের গঠন সম্পূর্ণ আলাদা। সাধারণত যে সমস্ত গুহা বানানো হয় সেগুলি পাহাড়ের এক পাশ থেকে আর এক পাশে, বাইরে থেকে ভেতরের দিকে খনন করা হয়, কিন্তু এই কৈলাস মন্দির উপর থেকে নিচের দিকে পাথর কাটতে কাটতে নির্মাণ করা হয়েছিল। প্রথমে পাহাড়গুলি উপর থেকে কাটা শুরু হয় এবং মাঝখানের এই বিরাট আয়তাকার পাথরের চারপাশে 110 ফুট গভীর গর্ত করা হয়। এরপরেই মাঝের পাথরটি কেটে কেটে তৈরি করা হয় বিভিন্ন কারুকার্য এবং ভাস্কর্যের সমাহারে গঠিত কৈলাস মন্দির। আর্কিওলজিস্টরা বলছেন এই 110 ফুট গর্ত করতে প্রায় 2 লাখ টন পাথর কেটে সরাতে হবে, কিন্তু ইতিহাস বলছে কৈলাস মন্দির বানানোর জন্য মাত্র 18 বছর সময় লেগেছিল। কারণ রাষ্ট্রকূট রাজা প্রথম কৃষ্ণের সময়কালে এই মন্দির নির্মাণ হয়, যিনি 756 থেকে 773 খ্রিস্টাব্দ পর্যন্ত রাজত্ব করেছিলেন, মানে 18 বছর। তাহলে একবার কল্পনা করুন, এই মন্দির বানানোর জন্য শ্রমিকরা রোজ 12 ঘন্টা কাজ করছে। 18 বছরের মধ্যে 2 লাখ টন পাথর কেটে সরানোর জন্য প্রতি বছর প্রায় 11,111 টন পাথর কেটে সরাতে হয়েছে, যার মানে হচ্ছে 30 টন পাথরকে রোজ এবং 2.5 টন পাথরকে প্রতি ঘন্টায় কেটে সরাতে হয়েছে। এ তো গেল শুধু পাথর কেটে সরানোর কথা। এরপরে রয়েছে মন্দিরের ভাস্কর্য। আজ থেকে কয়েক হাজার বছর আগে যখন আজকের মতো এত আধুনিক যন্ত্রপাতি ছিল না, তখন শুধুমাত্র ছেনি হাতুড়ির সাহায্যে এই মন্দির তৈরি করা কি সত্যিই সম্ভব ছিল? তাও মাত্র 18 বছরে?
এখনও অবাক হওয়ার আছে, পাহাড় কেটে যে পাথরগুলি বার করা হয়েছিল তার অবশেষ এই মন্দিরের আশেপাশে এমনকি কয়েকশো মাইলের ভেতরেও দেখতে পাওয়া যায় না। সেই সময় যখন কোনো উন্নত প্রযুক্তি ছিল না, এত পরিমাণ পাথর কেটে মন্দিরস্থল থেকে কি করেই বা সরানো হয়েছিল? নাকি সেই সময় এমন কোনো ব্যবস্থা ছিল যার দ্বারা অবশেষ পাথরের টুকরোগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল? তাহলে কি সত্যিই এই গুহা কোনো ভিন গ্রহের প্রাণী তৈরি করেছিল, নাকি আমাদের প্রাচীন প্রজন্ম আজকের এই আধুনিক যুগের থেকেও আরও উন্নত ছিল, যা বছরের পর বছরে হারিয়ে গেছে? এই রকম একক শিলা থেকে মন্দির তৈরির পদ্ধতিকে বলে মনোলিথিক স্ট্রাকচার, যেগুলি করতে সম্পূর্ণ নকশা আগে থেকে ভেবে নিতে হয়, কারণ পাথর একবার কাটা হয়ে গেলে আর জোড়া যায় না। এই স্তম্ভটিও কিন্তু আগে থেকে ভেবে নেওয়া হয়েছিল, উপর থেকে কাটতে কাটতে নিচের দিকে নামা হয়েছিল। এই মন্দিরের তিনটি অংশ, গর্ভগৃহ, নন্দীমণ্ডপ এবং মুখমণ্ডপ, এই তিনটিও কিন্তু আগে থেকেই পরিকল্পনা করা ছিল। এছাড়াও দুপাশ দিয়ে সিঁড়ি, ছাদ, জানলা, বারান্দা সব কিছুই আগে থেকে পরিকল্পনা ছাড়া করা অসম্ভব। কি নেই এই মন্দিরে? দেওয়ালে খোদাই করা রামায়ণ কাহিনী থেকে শুরু করে মহাভারত কাহিনী, হিন্দু পুরাণের সমস্ত দেব দেবী, গন্ধর্ব, পশু পাখি, অসুর যুদ্ধ, এমনকি রাবণের কৈলাস কাঁপানো থেকে শুরু করে শিব পার্বতীর বিবাহ ও কৈলাসে অবসর যাপন, মহিষাসুর মর্দিনী, কিছুই বাদ পড়েনি। কৈলাস মন্দির রথের আদলে তৈরি, এক দল হাতি পুরো মন্দিরটি বহন করছে। জায়গাটা কি খুব চেনা চেনা লাগছে? আমাদের নতুন 20 টাকার নোটে এই Ellora র কৈলাস মন্দিরের ছবি আছে। আগেই বলেছি কৈলাস মন্দির তিনটি অংশে বিভক্ত। এটি হচ্ছে নন্দী মণ্ডপ, যেখানে উপবিষ্ট আছে নন্দী মহারাজ, আর তার সামনেই আছে কৈলাস মন্দিরের গর্ভগৃহ, যেই গর্ভগৃহকে রক্ষা করছে শৈব দুই দ্বারপাল। গর্ভগৃহের ভেতরেও অসংখ্য কারুকার্য করা আছে।
হর হর মহাদেব।
পরিশেষে এটাই বলার যে কৈলাস গুহা দেখলে মুক্তকণ্ঠে শিকারে বাধা নেই, কীর্তি বুঝি এটাই বলে। এর সামনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকা ছাড়া পথ থাকে না কোনো। বিরাট একটি পাহাড় কত জনের হাতের গুণে মন্দির হয়ে উঠেছে হিসেব নেই কোনো। কারা এই নাম না জানা শিল্পী, তাদেরকে শতকোটি প্রণাম। কৈলাস সম্পর্কে আরও অন্য কোনো তথ্য আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানান। এরপর আমরা আসছি কৈলাস মন্দির সহ Ellora র সমস্ত গুহাগুলির ভিডিও নিয়ে।